এখন তো কোনো প্রশিক্ষণ নাই, এখন কোনো একটা লাইসেন্স দেয় না সরকার। আমাকে প্রত্যেকটা সিএনজি ড্রাইভার লাইসেন্স আছে।
সিএনজি কিনতেছে মনে করেন যে 28 লাখ টাকা, আর অটো কিনতেছে মনে করেন যে 1.5 লাখ টাকা। আর কাগজ নাই, পাতো নাই, ছাড় দে না, এক আমার কাগজ দে, এক তো আর যা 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 উল্টা পাল্টা ওকে আমরা সঙ্গে হরন দেয়, এরা ডাইনে চাপাই দাঙ্গ চাপাইলো।
ওরা উল্টো পথেও যাচ্ছে, সদর পথেও যাচ্ছে। আমরা যে ঘুরবো বা এদিক ওদিক যাব, মানুষ পথ দিয়ে যে হাঁটবে সেরকম কোনো সিস্টেম নাই।
অটোরিকশা ফ্লাইওভারে চলে, এই হাইওয়ে রোডে চলে, প্রত্যেকটা রোডে রোডে অটোরিকশা চলে।
ঢাকা শহরের অটোরিকশাই চালক, আমাদের যত গাড়ি আছে সব বন্ধ করে দিই।
আমরা সিএনজি ড্রাইভাররা এখন মনে করেন যে কেউ না খায়ও আছে, ঈদের বাজারে করতে নেই কই। এইবার এই অটো আলাদা লেগে তাকে কোনো প্রশিক্ষণ নাই, সরকারি কোনো লাইসেন্স নাই, বুঝলেন? রোডের ভিতরে উড়া দুরা গাড়ি চালায় অ্যাক্সিডেন্ট হইতে আছে, মানুষ মরতে আছে বিভিন্ন জায়গায়, বুঝছেন? আমাকে মনে করেন যে এই অটো নাইমা আমাকে সিএনজি আলাগো ঢাকা শহরে একবারে মার খাওয়া দিছে। আর ড্রাইভাররা মনে করেন যে অনেক অবস্থা খারাপ হয়ে আছে এই সিএনজি ড্রাইভাররা। গত ঈদে তো আমরা ভালো আছিলাম, গত ঈদে তো একজনের সব ড্রাইভাররাই মনে করেন যে ভালো আছিল, ভালো পজিশনে আছিল, কিন্তু এইবার অনেক ড্রাইভারের চিনি সামাই কিনতে পারে নাই বাসায়। এই যে আমাকে সব অটোওয়ালারা টিপলিয়া জায়গা, আমাকে কোনো এখন তো কোনো শৃঙ্খলা নাই গা। এরা মনে করেন বিভিন্ন জায়গায় যাইতে আছে, হ্যাঁ, এই মনে করেন যে গুলিস্তান, সদরঘাট বিভিন্ন জায়গায় এরা মনে করেন দখল করে রেখেছে পুরো রোড। আমাকে সিএনজি ড্রাইভাররা মনে করেন যে এখন না খায় মরতে আছে বর্তমানে। এখন হাজার হাজার সিএনজি ড্রাইভার, প্রত্যেকটা ড্রাইভার অবস্থা একবারেই খারাপ। এগো তো মনে করেন যে কিছু লাগে না, গ্যাস লাগে না, কিছু লাগে না, এগো এরা কারেন্টে চলতে আছে, বুঝছেন? এগো তো গ্যাস লাগে না, আমাকে তো গ্যাস লাগে। আমাকে জমা দিতে হয় 1100-1200 টাকা, এগো জমা না মাত্র 400-500 টাকা। এরা একবারে 12 কম মারতে পারে এরা, বুঝছেন? তাই এই যে আমাকে অবস্থা ভাই, এই দেশের সরকারের কাছে আমরা মিনতি করতে আছি অটোগুলা এটা শৃঙ্খলায় আনুক, নাইলে মানুষ বাঁচবে না। যেভাবে অ্যাক্সিডেন্ট করতে আছে এরা, এখন তো কোনো প্রশিক্ষণ নাই, এখন কোনো একটা লাইসেন্স দেয় না সরকার। আমাকে প্রত্যেকটা সিএনজি ড্রাইভার লাইসেন্স আছে, আমাকে সরকার অনুমোদিত আমরা, কিন্তু আমরা এখন না খায় মরতে আছি এই ঢাকা শহরে গাড়ি চালায়া।
আর এটা কওয়ার কোনো কিছু নাই। বর্তমানে অটো একটা সিএনজি কিনতেছে মনে করেন যে 28 লাখ টাকা, আর অটো কিনতেছে মনে করেন যে 1.5 লাখ টাকা। এই কিনে কিনে হাইরে মনে করেন যে উঠে ছাড়িয়ে দিছে, বুঝছেন? এখন তো আমরা তো কোনো উপায় নাই, আমরা বাড়াইছি 400 টাকা, আর জায়গা 150 টাকা। আর কি করবো, কিছু করবার নাই। আর কাগজ নাই, পাতো নাই, ছাড় দে না, এক আমার কাগজ দে, এক তো আর যা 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 আমরা ওরে খেদাই দিই, আমরা আটকে রাখে। উল্টা পাল্টা ওকে আমরা সঙ্গে হরন দেয়, এরা ডাইনে চাপাই দাঙ্গ চাপাইলো, আমার ঝাড়ি মারে, উল্টা ঝাড়ি মারে, উল্টা ঝাড়ি মারে। আমরা চলতে পারি না, আমরা কি করবো? এটা সরকারের কাছে আমরা কোন আমরা কিন্তু গাড়ি বন্ধ করে দেখ, আর নাহলে আমরা ছেড়ে দেখ।
ভাই, অটোওয়ালাদের মানে ব্যবহারে যে আমরা অতিষ্ঠ, এটা মানে বোঝাই যাচ্ছে যে ওদের কোনো ই নাই, মেন্টালিটি নাই এখানে, ঠিক আছে?
এরা যেভাবে পারতেছে সেভাবেই চালাইতেছে। এখানে মনে করেন যে ওরা উল্টো পথেও যাচ্ছে, সদর পথেও যাচ্ছে। আমরা যে ঘুরবো বা এদিক ওদিক যাবো, মানুষ পথ দিয়ে যে হাঁটবে সেরকম কোনো সিস্টেম নাই।
ফাঁকা রাস্তায় মোটামুটি চালাইতে পারি ভাই, অটো রিক্সার জন্য চালাইতেই পারি না। অটো রিক্সা ডানেও নেয় না বামেও নেয় না, রোডের মাঝখান দিয়ে গাড়ি ঘুরায়, রোডের মাঝখান দিয়ে চলে। একটু ফাটা ফুটা জায়গায় দেখলে রোডের মাঝখানে উঠায় দেয়, আর বাস তো চাপায় দেয় পুরা। মানে সোজাসুজি রাস্তা আমরা চালাইলেও বাস এরকম বাউলাবালি করে। অটো রিক্সা ফ্লাইওভারে চলে, এই হাইওয়ে রোডে চলে, প্রত্যেকটা রোডে রোডে অটো রিক্সা চলে।
অটোওয়ালারা আমাদের সারা রাস্তায় যে পরিস্থিতিতে গাড়ি চালাইতেছে, এদের কারণে আমাদের সিএনজি বা বড় গাড়ি সবারই সমস্যা হয় এবং কি যাত্রীদেরও সমস্যা হয়। রাস্তাঘাটে এখানে দুর্ঘটনা, ওখানে দুর্ঘটনা, এইখানে লাগাই দেয়, ওখানে লাগাই দেয়, সব জায়গায় সমস্যা হইতেছে। তার চেয়ে বরং ঢাকা শহরের অটোরিকশাই চালক, আমাদের যত গাড়ি আছে সব বন্ধ করে দিই, তাছাড়া আমাদের কোনো উপায় নাই। এভাবে রাস্তাঘাটে চললে একটা ইঞ্জিনের গাড়ির সামনে একটা অটোরিকশা থাকলে তাতে আমাদের সমস্যা হইতে আছে। একটা অটো গাড়ি যদি ইঞ্জিনের সামনে থাকে ওই গাড়িটা চালানোই সমস্যা হইতেছে। আর ওরা রাস্তার ভিতরে একবারে সামনাসামনি মনে করেন গাড়ি সামনে সামনে রাখে, ডাইনে বামে কিছু তাকায় না, এই পরিস্থিতিতে আছে। এভাবে চললে আরো সমস্যা হবে, সামনে দুর্ঘটনা বাড়তেই থাকবে একের পর এক।
অটো চালায় শেষ আমরা
ঘুরে না, যাত্রী নাই। আমরা তো মনে করেন অটোর লেগা শেষ।
অনেক ভাত খেতে ভাত পাই না।
অটো বন্ধ না বললে সিএনজি আলারা শেষ।
লক্ষ লক্ষ মানুষ এই যে অটো সিএনজি ড্রাইভাররা শেষ শেষ,
ঠিক আছে, সকাল তো ভাড়া মারছি মনে করেন যে সবাই 500 টাকা, 500 টাকা ভাড়া মারছি, জমা তোর মাঝন একটা কম নিব না।
এক টাকা কম নেয় না মহাজন জমা।
হ্যাঁ, রাস্তা ফাঁকা বা অটো দূরত্ব আরো বাড়ছে, কারণ এরা যাত্রী জায়গা অটো দিয়া সিএনজি ভাড়া দিয়ে তো যাইব না। যে জায়গায় মনে করেন আমরা 200 টাকা যাইবো, ওই জায়গায় সিএনজি জায়গা 100 টাকা দিয়া।
অগো কোনো প্রশিক্ষণ নাই, লাইসেন্স নাই সরকারি।